দেখি রাস্তার পাশে এক মুরব্বী আপনার খানা দানার কোনো, কোথায় খাবে কোথায় থাকবে, পাগল পাড়া রাস্তায় বসে আছে রোদের ভিতরে, পচা গন্ধ, বিভিন্ন বিশৃঙ্খল জায়গা, ওই জায়গায় তার দিন রাত কাটাচ্ছে। কথা ঠিক না বেঠিক? এর মানে হলো তুমি সুস্থ আছো, তুমি কোন সময় জানি অসুস্থ হয়ে যাও। লাইন শাকারতুম, তাহলে তোমার জন্য ওয়াজিব হলো, তোমার জন্য আল্লাহর বিধান হলো, তোমার জন্য কর্তব্য হলো তুমি অসুস্থতা হওয়ার আগে তোমার সুস্থতার জীবনটা আল্লাহর কাজে খরচ করো। বলেন সুবহানাল্লাহ। এবং রাসূল আরেকটা জিনিস বলেছেন, বান্দা ছয়টা জিনিস মৃত্যুর আগে মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান বাণী করে দিয়েছে। একটা হলো অসুস্থ সুস্থতা থাকা অবস্থায়, অসুস্থ থাকার পূর্বে তুমি তোমার জীবনটা আল্লাহর পথে ব্যয় করো। দুই নাম্বার হলো এই দুনিয়াতে মানুষ, আল্লাহ পাক মানুষকে দুইটা জিনিস দ্বারা সৃষ্টি করেছে। কয়টা? দেহ এবং আত্মা। যেটা একটা না থাকলে আর একটা কোনো কাজে লাগে না, ঠিক না বেঠিক? এখন কথা হলো আল্লাহ বলছে, ওয়ামা বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা আমি সৃষ্টি করেছি ইবাদত করার জন্য, নইলে আমি বান্দা সৃষ্টি করতাম না। এ মানে হলো আল্লাহ পাকের নামাজ, রোজা হক, হুকুম, বান্দার হক, আল্লাহর হক। আত্মার ভিতরে অসৎ স্বভাব, আত্মার ভিতরে সৎ স্বভাব, যে সমস্ত গুণ আল্লাহর বিধান আছে, এগুলা কিন্তু সব হলো ইবাদতের মধ্যে শামিল। আপনি নামাজ পড়তে আসছেন, সবের কাজ, এরপরে কিছুক্ষণ পরে আবার বাড়ি গিয়া কি করবেন, ব্যবসা শুরু করবেন, যেটা করেন সেটা আপনি করতেছেন, সেটাও নামাজ পড়লে যে সব, আপনার সংসার, পরিবার, পরিজন, ছেলে মেয়েদেরকে নিয়ে বসবাস করে তাদের মুখে রিজিক দেওয়ার জন্য আল্লাহ আপনাকে ব্যবস্থা করেছেন। আপনি যদি আপনার মাধ্যমে তার যদি রিজিকের ব্যবস্থা হয়, নামাজ পড়লে যে সওয়াব, আল্লাহর বিধান মতো যদি ওইটা করা হয়, ওটাও নামাজের চেয়ে কম না। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বলতেছি দুইটা জিনিস, একটা হলো দেহ আর একটা হলো আত্মা। দেহ ছাড়া আত্মা দায়েম কায়েম থাকতে পারে না, পারে? আপনার যদি আত্মাটা চলে যায়, দেহটাকে বলবে লাশ, মুর্দার, কথা ঠিক না বেঠিক? কোনো দাম আছে? এখন দেহের হক আছে। দেহের হকটা কি? দেহের হক হলো হালাল খানা পিনা দান করা। দেহের হক কি? যদি আপনি হালাল খাবার খানা পিনা দান না করেন, হারাম জিনিস দ্বারা যদি আপনার দেহটা গঠন হয়, দেহটা তৈরি হয়, তাহলে ওই দেহের উপরে আপনার জুলুম হবে। কিসের উপরে?
আলোচনা কিন্তু বুঝতে হবে। আপনি যদি হালাল জিনিস দ্বারা যদি আপনার দেহকে খাবার না দেন, তাহলে যে দেহের উপরে কি করা হবে? জুলুম করা হবে। কি করা হবে? জুলুম করা হবে। এই জুলুম, তাহলে জুলুম ব্যক্তি জালেমকারী, যে ব্যক্তি জুলুম করে এ ব্যক্তি কি জান্নাতে যেতে পারবে? দেখেন আপনি নিজেই আপনার হিসাব কিতাব মিলিয়ে দেখবেন, নিজের জন্য হিসাব কিতাব মিলান। মুহাসাবা, মুহাসাবা মানে কি? হিসাব করা, যে আমি যদি এখন ইন্তেকাল করি, আমার বয়স কতটুকু আমি পেয়েছি দুনিয়ায়, আমার হিসাব মতো দুনিয়ার শুরু থেকে আমার বুঝ হওয়া পর্যন্ত এই যে বয়স আমার হচ্ছে, এই মুহাসাবা এরকমের করে আমি ইন্তেকাল করলে আমার অবস্থানটা কোথায় যাবে, নিজের হিসাব করলে পাওয়া যাবে কি যাবে না? বলতেছি, দেহকে যদি হালাল খানাপিনা দ্বারা যদি খানাপিনা করানো না হয়, দেহের উপরে জুলুম করা হয়। খানাপিনা হলো দুই প্রকার, একটা হলো জায়েজ খানাপিনা আর একটা হলো নাজায়েজ খানাপিনা। তাহলে জায়েজ খানাপিনা দান করিলে আপনার ওই দেহ আল্লাহর বিধান মতো চললে ওই খানাপিনার মাধ্যমে বান্দা যাবে জান্নাতে। কোথায়? আর নাজায়েজ খানাপিনা, আমরা নাজায়েজ খানাপিনা বুঝি এটা যে শরাব পান করা, আর মনে হয় আপনার সুদ ঘুষ বিভিন্ন ধরনের, এটাই নাজায়েজ। কিন্তু হ্যাঁ ভাই, নাজায়েজ আরো আছে। নাজায়েজ কেমন নাজায়েজ আছে? আপনার শরাব পান করলে, একবার যদি শরাব পান করে, শরাব বোঝেন, মদ মদ শরাব যদি কেউ পান করে, চল্লিশ দিনের আবাদত বন্দির কাজে আসবে না, যদি বিনা তওবা না করে, যদি তওবা না করে, আর যদি খালেস অন্তরে তওবা পড়ে, আল্লাহ বলছে আল্লাহ গফুরুর রহিম, আমি হচ্ছে কি মহা ক্ষমাশীল। এভাবে করে হিসাব কিতাব করলে তা আমরা জানি সুদ খাওয়া আর শরাব পান করা, মিথ্যা কথা বলা, এটাই মনে হয় নাজায়েজ। এই নাজায়েজ খানা পিনার মধ্যে আমি আজকে কেতাবে দেখেছি যে আপনার গরিব মানুষের জমিন টাকার বলে রেকর্ড করিয়া সাপ কলা করে খাচ্ছে, কথা ঠিক না ঠিক আছে না নাই? আবার দেখা যায় মৃত্যু ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি নিজের নামে বিভিন্ন ধরনের কলা কৌশল করে খাচ্ছে, ঠিক না বেঠিক? পরের ঘাসে, পরের ক্ষেতের ঘাস, পরের পুকুরের মাছ, পরের গাছের ডাব, তাল, বড়ই, পরের ক্ষেতের কলস শাক, এগুলো তো আমরা আপনা জিনিস মনে করি, কি কর? কিন্তু আপনার চুরি করলে যে গুনাহ, এই সমস্ত কাজ বিনা অনুমতিতে কারো যদি আপনার মালিকের অজান্তে যদি খাওয়ানো হয়, খাওয়া হয়, দেহের উপরে জুলুম করা হয়, আর ওই।